Hello guys, welcome back to another part of our wedding. তো দেখো এখানে বললাম জল ভরতে যাওয়ার সময় তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো দেখো এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ডান্স করতে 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 জল ভরতে। আর এখানে জল ভরতে হচ্ছে গিয়ে আশেপাশে খুব একটা পুকুর ছিল না, গ্রামের দিকে এটা ভাবাই যায় না যে আশেপাশে পুকুর নেই, কিন্তু ওখানে জানি না কেন আশেপাশে খুব একটা ধারে কাছে ছিল না। তো আমরা বেশ প্রায় এক কিলোমিটার বা হাফ হ্যাঁ হ্যাঁ এক কিলোমিটার হেঁটে গিয়ে আমরা একটা কলের বা একটা মন্দির ছিল আমাদের ওইখানে একটা কল আছে, তো সেখান থেকে আমরা নিয়ে এসেছিলাম জল। আর আমরা কিন্তু প্রচণ্ড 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 এনজয় করতে করতে গেছি। দিদিরও কিছু ফ্রেন্ড গেছিলো, তো ওরা তো যাবে, দিদির ফ্রেন্ড বলে কথা। তো দিদি কিন্তু তখন ঘরে ছিল, দিদিকে বের করা হয়নি। তো আমি কিন্তু দিদিকে খাইয়ে টাইয়ে তারপর বের হয়েছিলাম। আর এই দেখো এদিকে আমার জেঠিমণি, এদিকে দিদা, এখানে এই দেখো মা ভিডিও করছে। আর আমি কিন্তু খুব একটা ভিডিও করিনি, আমার যা ফটো টটো সবই ক্যামেরাতে, আর যেগুলো আমি এখনও হাতে পাইনি। আর দেখো এখানে আমি কিন্তু দারুণ ডান্স করছিলাম, ডান্স করতে করতে গেছি। আর আমার পাশে দেখো উজ্জ্বল দাদা ছিল, ওইদিকে টিয়াদি ছিল, মনিকাদি ছিল, আরও অনেকে অনেকে ছিল। তো এদিকে দেখো সোমা দিদি কী সুন্দর ডান্স করছে আমার সাথে। তো সোমা দিদি কে ডান্স করেনি, সবাই ডান্স করেছে, এমনকি আমার জেঠিমণি আমার মাকে টেনে টেনেও ডান্স করিয়েছে, যেখানে আমার মা ডান্স করে না। আর দেখো পেছনে পিঙ্কি পিসি আছে। হ্যাঁ কি বলবো, জাস্ট ফাটাফাটি, এই আনন্দটা বলে বোঝানোর মতো না, প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর দেখো এখানে সব ছোটো ছোটো বুনুগুলো, আরও অনেক বাচ্চারা গেছিলো। আর ওইদিকে দেখো আমার ছোটো জামাইবাবু ফটো তুলছে, ফটোগ্রাফি করছে, ছোটো না সরি বড়ো জামাইবাবু ফটোগ্রাফি করছে। আর এদিকে দেখো আমাকে বলেছিল টিয়া দি আর মনিকা দি যে একটা ছোট্ট ডান্স ভিডিও করে দিতে, ওদের ডান্স করছে। দেখো এদিকে আমি ডান্সের একটু ভিডিও করছিলাম। আর এই দেখো এদিকে মা খালি বলছে ভাই আগে চলে যাচ্ছে বলে, যে ভাইকে দেখো ভাইকে দেখো কোথায় চলে যাচ্ছে। বাবা কিন্তু জল ভরতে যেতে বেরোয়নি, বাবা ঘরেই ছিল। তারপরে এই দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে দিদির যে ব্রাইড তার ঠা জেঠিমণি, তো সেই হচ্ছে কি এখানে কুলোটা নিয়েছে, যে কুলো নিতে হয় একটা, তো সেটা নিয়েছে। আর এই দেখো এদিকে ভাই ওর দাদাদের সাথে দারুণ এনজয় করছে, কে এনজয় করেনি, ছোট থেকে বুড়ো সবাই দারুণ এনজয় করেছে। আর যে এখানে আমি আমরাও গেছিলাম, তো আরও অনেকে মানে আমাদের যারা চেনে না তাদের সাথেও পরিচয় হয়েছে, আমি যাদের চিনি না তাদের সাথে পরিচয় হয়েছে, আরও খুব ভালো লেগেছে। আর দেখো কত লোক, পেছনে ব্যান্ড পার্টি আসছে, সবাই তো ফাটিয়ে এনজয় করছে। আর এই দেখো আমার জেঠিমণি ডান্স করছে, ওফ। আর তার মাঝখানে আবার কার ওড়না পড়ে গেছিলো সেটা তোলা হলো। আর এদিকে দেখো প্রীতি বনু এখানে ভিডিও করছে, প্রীতি বনু খুব একটা ডান্স করেনি, তবুও করেছে মোটামুটি। আর এদিকে দেখো সবাই ডান্স করতে করতে এনজয় করতে করতে যাচ্ছে। আমি এদিকে দেখো আমিও কিন্তু আমার দুই জামাইবাবুর সাথে দারুণ ফাটিয়ে এনজয় করেছি। ওই দেখো আমার সামনে দুই জামাইবাবু আর আমার বড় জামাইবাবু যে আছে, দেখো এই জামাইবাবু আমার সাথে প্রচুর ফাজলামি করে, প্রচুর এনজয় করে। দেখো আমাকে এখানে ঘোরাচ্ছে। আর সামনে দেখো উজ্জ্বল দাদা ওখানে দেখো ড্রেস পরে যাচ্ছে। উজ্জ্বল দাদা হচ্ছে আমাদের বডিগার্ড ছিল। ওনার সাইড থেকে যখন কোনো বড় গাড়ি, বাস বা লরি আসছে, আমাদেরকে সবাই সাইড, সবাইকে সাইড করছে, বলে সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, গাড়ি আসছে। তারপরে গাড়িগুলোকে বলছে সাবধানে দেখে আসতে ধীরে। তো দেখো ডান্স করতে করতে, এনজয় করতে করতে আমরা প্রায় চলেই এসেছি। আর দিদির যত ফ্রেন্ডরা ছিল ওরা কিন্তু আগে থেকে প্ল্যান করে রেখেছিল যে পিঙ্ক কালারের শাড়ি পরবে, বাট সেটা আমাকে দিদি বলেনি, তাই আমি পরতে পারিনি পিঙ্ক, আমি ইয়েলো পরেছিলাম, ইউনিক। আচ্ছা অল রাইট। তো দেখো এখানে আমরা ডান্স করতে করতে চলে এসেছি মন্দিরে। আর এই হচ্ছে সেই রাধাকৃষ্ণ মন্দিরটা। দেখো কি মিষ্টি, কি সুন্দর মন্দিরটা। আমরা প্রথমে মানে জল টল ভরে তারপরে মন্দিরে ঢুকেছিলাম। তো দেখো এখানে জল ভরার কাজ চলছে। এখানে এই যে কলটা আছে, এই কলটা হচ্ছে গঙ্গা থেকে আসে, গঙ্গার জল নিয়ে আসে। তো দেখো এই কলটাকে প্রথমে পূজা করা হচ্ছে, তারপর এটা থেকে এটা এই কলটা থেকে বালতির মধ্যে জল ভরা হবে, তারপর যে কলসিটা আনা হয়েছে সেই কলসিতে জল ভরা হবে। তো দেখো এখানে সব প্রদীপ প্রদীপ সবাই জ্বালাচ্ছে।
তো এখানে অনেকগুলো নিয়মকানুন ছিল, সেগুলো করা হচ্ছে এখন। আগে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে, তারপরে এই কলটাকে বরণ করে নেবে, দেন তারপরে এই কল থেকে জল তুলবে। মানে গঙ্গাকে যেরকম প্রথমে বরণ করে করা হয়, এখানেও ঠিক সেরকমই নিয়ম। এখানে দেখো পাঁচটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে এখানে আগে। আর যে জ্বালাচ্ছে সেটা হচ্ছে দিদিভাই, মানে আমার বড় পিসির বড় মেয়ে। তো দেখো এখানে দিদিভাই সব জ্বালিয়ে নিচ্ছে প্রদীপগুলো। আর ওইখানে ওখানে পিসি পিসি ঠাম্মা দেখছে এটা কি করছে। তারপরে দেখো এখানে ওই কলের সামনে একটা প্রদীপ দিয়ে দিল। আর দেখো এখানে সবাই উলু দিচ্ছে। এখানে পানের মধ্যে সুপারি দিয়ে, তারপরে একটা টাকা দিয়ে এখানে দেখো এগুলো সব নিয়ম কানুন করছে। আর এখানে এটা কিন্তু প্রচুর মজা ছিল নিয়মগুলো করা। তো দেখো এখানে সবাই নিয়মগুলো করে নিচ্ছে। আর এদিকে দেখো আমার মা, এখানে পিসি, জেঠিমণি, আমার অনেক পিসি, পিসি ঠাম্মা সবাই ছিল। সবাই এখানে জল ভরে নিচ্ছে। আর আমাদের জল ভরতে ভরতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে ছটা সাতটা বেজে গেছিলো বাড়ি যেতে যেতে জল ভরে। মানে অনেকটাই দূরে এসেছিলাম, আবার যেতেও হয়েছিল, আর বেরিয়েছিও অনেক দেরি করে, তো সেই জন্য কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো তারপরে দেখো সব নিয়ম হয়ে যাওয়ার পর এই জলটা এবার বালতিতে যে জলটা ভরেছিল সেটা এই কলসি, ঘট, গ্লাস সবগুলোতে ভরে নিচ্ছে। পাঁচটা না সাতটা জিনিস ছিল। তারপর ভরা হয়ে যাওয়ার পর এখানে যেই মন্দিরটা থেকে আমরা নিয়েছি, মানে জলটা তো একটা মন্দিরের কল থেকে নিয়েছি, তো সেই মন্দিরে গিয়ে এখানে যে ঠাকুর আছে, জগন্নাথ দেব ছিলেন, হনুমানজি ছিলেন, রাধাকৃষ্ণ ছিল, মা কালী ছিলেন, তো সবাইকে এখানে বরণ করে তো দারুণ এনজয় হয়েছে। আর দেখো আমি মন্দিরের ওপর থেকে কিন্তু নিচেরটা ভিডিও করছিলাম। আর প্রচুর প্রচুর ফাটিয়ে এনজয় করেছে সবাই। দেখো ওখানে দিদির যে ফ্রেন্ডরা ছিল তারা সবাই ডান্স করছিল, আমার দিদিরা ডান্স করছিল, আমার জিজুরা ছিল, সবাই ফাটিয়ে এনজয় করেছে। তো তারপরে দেখো আগের দিন যেখানে গঙ্গা নিমজ্জন করতে এসেছিলাম এই মন্দিরটা বাড়ির পাশে, তো সেখানে চলে এসেছি। এসে এখানেও এবার যে ঠাকুর আছে তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
আর এখানে দেখো আমার পিসি ঠাম্মা কি সুন্দর ডান্স করছে, জাস্ট ওয়াও ফাটাফাটি। ওইদিকে আমার জিজুও ডান্স করছে, তো সবাই ফাটিয়ে এনজয় করেছে। আর যে মন্দিরটা এসেছিলাম এই মন্দিরে সুন্দর একটা সিঁড়ি বসার স্পেস ছিল বলে এখানে আমরা সবাই মিলে বসে একটা ফ্যামিলি ফটোশ্যুট করেছিলাম, একটা গ্রুপ ফটো তুলেছিলাম। আর এদিকে দেখো ডান্সটা জাস্ট আমার জিজু যে ডান্স করছিল, এদিকে দেখো এদিকে পিসি ঠাম্মা ডান্স করছে। তো দেন জিজুর সাথে কিন্তু আমিও জয়েন হয়েছিলাম। এদিকে দিদির যে ফ্রেন্ডরা আছে ওরা সুন্দর সুন্দর ফটো তুলছিল, জাস্ট ফাটাফাটি ফাটিয়ে এনজয় করেছি। আর এই দেখো এখানে বড় জিজু আমাকে ডাকছে যে চলে এসো, কী করছো দাঁড়িয়ে। তো দেখো বড় জিজু যখন আমি চলে এসেছি এখানে ডান্স করতে করতে। আর দেখো আমার শাড়ি কিন্তু মানে অর্ধেক খুলে বেরিয়ে যাচ্ছে, আমার কাছে থাকছে না আমার শাড়ি, ঠিক আছে আমি শাড়ি সামলাতে একদমই পারি না, কি আর করা যাবে, তবুও পরেছি দিদির বিয়ে বলে কথা, এরা একটু শক্ত থাকবেই। তো তারপরে দেখো এখানে এখানে সবাই মিলে কি সুন্দর কোমরে ধরে দারুণ ডান্স হচ্ছে। আর এখানে বড় জিজু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে I have no idea. আর এখানে আশা করি তোমরা দেখছো পিসি দিদার ডান্সও জাস্ট ফাটাফাটি, প্রচণ্ড হাসি ছিল আমার পিসি দিদা। তো দেখো এখানে কিন্তু দারুণ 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 এনজয় করছি। দেন তারপরে আমরা চলে এসেছি এখন বাড়িতে। এবার হচ্ছে যাবো দিদিকে দেখতে, দিদিকে কেমন মেকআপ করছে। তো চলো দিদির এখানে গিয়ে আবার নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী হয়। আর আশা করছি এবার থেকে এর পরের ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো চলো, দিদি আমার শরীরটা একটু খারাপ ছিল তাই একটু দেরি হচ্ছে, তো চলো এবার থেকে তাড়াতাড়ি দেবো। আর এদিকে দেখো আমাদের বাড়িতে যে তুলসী মঞ্চ আছে সেখানে সব প্রদীপ দেওয়া হচ্ছে, সেখানে বরণ করা হচ্ছে। আর আমাদের ব্যান্ড পার্টি তো চলে এসেছিলোই, তো তারা ব্যান্ড পার্টি বাজাচ্ছিলো। তো চলো নেক্সট পার্টি আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।